আসসালামু আলাইকুম। আপনারা যারা বনশ্রীর মধ্যে একটি ফ্ল্যাটের স্বপ্ন দেখতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আপনারা বর্তমান যে রোডগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশ ফিট প্রশস্ত রোড। আর আমাদের এই বিশ ফিট প্রশস্ত রোডের সাথেই আমাদের প্রায় বত্রিশ কাঠা জমির উপরে জাবালে নূর টু নামে আমাদের দ্বিতীয় প্রজেক্টটির কাজ চলমান। তো আপনারা অনেকেই বনশ্রী প্রতীক হাউসের সবাই চিনেন, প্রতীক হাউসকে, প্রতীক হাউস বা প্রতীক সোসাইটি। আপনারা জানেন বনশ্রী প্রতীক সোসাইটি এটি একটি পরিকল্পিত ও সুন্দর মনোরম পরিবেশের প্রজেক্ট। এই বনশ্রী প্রজেক্টের ভিতরে প্রতীক সোসাইটি তৈরি করা হয়েছে। এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা বড় বড় বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে, প্রত্যেকটাই দশতলা করে। বাবা দিয়ে যে দেখতে পারতেছেন কি সুন্দর এবং খুব সুন্দর পরিবেশের মধ্যে বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে। এখন বর্তমান আমাদের যে প্রজেক্টটা দেখতে পারতেছেন এটি এই যে বনশ্রী প্রতীকের সাথে একেবারে অ্যাডজাস্ট করা আমরা বর্তমান আমাদের প্রজেক্টের ভূমির উপরে দাঁড়িয়ে আছি। আমাদের এই যে সাইনবোর্ডগুলো দেখতে পারতেছেন এটি হচ্ছে জাবালে নূর টু দুই নাম্বার প্রজেক্ট। আমাদের প্রথম প্রজেক্ট হচ্ছে গিয়ে ওয়াবদা রোড। তো আলহামদুলিল্লাহ আমাদের এই জাবালে নূর টুর প্রজেক্টের আর কিছু অল্প সংখ্যক কিছু শেয়ার বাকি আছে। তো এই অল্প কিছু শেয়ার বিক্রি হয়ে গেলেই, দশ থেকে বারোটা শেয়ার বিক্রি হয়ে গেলেই ইনশাল্লাহ আমাদের পরবর্তী কার্যক্রম চলমান থাকবে। তো আপনারা যারা প্রতীক হাউস বা বনশ্রী সোসাইটির মধ্যে সোসাইটির সাথে থাকতে চান তারা চাইলে আমাদের এখানে একটি শেয়ার ক্রয় করতে পারেন। তো আমরা খুব সীমিত মানে খুব কম দামের মধ্যেই শেয়ার বিক্রি করতেছি। তো আপনারা জানেন যে বনশ্রী একটি ভূমির শেয়ার কিনতে গেলে প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা লাগে। তা আমরা এখানে যেহেতু আমাদের ল্যান্ড অনেক বড়, আর এই জন্য আমরা মাত্র প্রতি শেয়ার এখন অফার মূল্যে মাত্র পনেরো লাখ টাকা হলে বাকি শেয়ারগুলো ইনশাল্লাহ আমরা বিক্রি করে দিব। পনেরো লক্ষ টাকার মাধ্যমে আপনি ভূমির শেয়ার মালিকানা বুঝে পেয়ে যাবেন। আর বাকি যে কাজগুলো হবে সেগুলা সবাই যৌথভাবে কাজ করা হবে।
তো এই প্রজেক্টটি খুব সুন্দর এবং মনোরম পরিবেশের মধ্যে দেখতে পারতেছেন বনশ্রী টু মানে জাবালে নূর টু বনশ্রীর সাথে। তা আপনারা চাইলে এখানে বিনিয়োগ করে রাখতে পারেন। আপনারা জানেন যে এই প্রজেক্টগুলো ধারাবাহিকতাভাবে কাজ করলে প্রত্যেকটা সময় ধারাবাহিকতা অনেক লাভবান হওয়া যায় এবং অনেক টাকা বেনি মুনাফা আসে। তো যারা এখানকার এই প্রজেক্টের সিস্টেম হচ্ছে, যারা আগে বুকিং দিবেন তারা ওই প্রজেক্ট সিলেক্ট করে নিতে পারবেন, কোনো লটারির মাধ্যমে না। আপনি ফ্ল্যাট খালি আছে, কোন কোনগুলো খালি আছে সেগুলো আপনি দেখে শুনে বুকিং করতে পারবেন। অতএব আপনি নিচতলা পাবেন বা টপ ফ্লোর পাবেন, সেই সুযোগটা আপনি নেই। তো যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু।